অঘ্রাণ মাসের প্রত্যেক রবিবার দিন একবার হলেও শ্রবণ করুন এই ইতু লক্ষ্মীর ব্রতকথা। বন্ধুরা, লক্ষ্মী মাস অঘ্রাণ মাসে মা লক্ষ্মীর বিশেষভাবে পূজা করা হয়। আর মা লক্ষ্মীর এই অঘ্রাণ মাসের এই বিশেষভাবে পূজাকেই বলা হয় ইতু পূজা। এক্ষেত্রে মা লক্ষ্মীর পাশাপাশি একই সাথে সূর্যনারায়ণের উদ্দেশ্যেও এই পূজা সম্পন্ন হয়। অঘ্রাণ মাসের প্রত্যেক রবিবার দিন এই পূজা সম্পন্ন করে অগ্রহায়ণের সংক্রান্তির দিন কোনো পুকুর, নদী বা কোনো জলাশয় বা গঙ্গায় এই ইতু বিসর্জন দিতে হয়। অঘ্রাণের রবিবারে সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যে এই পূজা সম্পন্ন করতে হয়। কুমারী, সধবা, নারী, পুরুষ সকলেই এই পূজা সম্পন্ন করতে পারেন। এই পূজার প্রধান বিশেষত্ব হল এই পূজাতে কোনো মূর্তির প্রয়োজন পড়ে না। এই পূজা সম্পন্ন করতে গেলে একটি বেশ পরিষ্কার সরার মাঝখানে ঘট বসিয়ে তার চারিধারে ধান, হলুদ, মান ও কচু গাছ একটা করে বসাতে হয় এবং এর সঙ্গে মটর, সর্ষে, শুশুনি, কলমি ও পাঁচটি ছোট বটের ডাল দিতে হয়। এরই সঙ্গে উক্ত ঘটে সিঁদুর, ফুল, দূর্বা, তিল, হরিতকি, ধূপ, দীপ, নৈবেদ্য এবং একটি কাঁচা টাকা অর্থাৎ এক টাকা, পাঁচ টাকা বা দু টাকার কয়েন দিতে হয়। এরপর ইতু লক্ষ্মী পূজার মন্ত্র উচ্চারণ করে এই পূজা সম্পন্ন করতে হয় এবং সবশেষে ইতু পূজার ব্রতকথা শ্রবণ করতে হয়। এই ব্রতকথা শ্রবণ না করলে ইতু পূজা অসম্পন্ন থেকে যায়। বন্ধুরা, যদি কোনো কারণে কেউ এই ইতু পূজা করতে নাও পারেন, কেবলমাত্র ইতু লক্ষ্মীর এই ব্রতকথা শ্রবণ করে মা লক্ষ্মীর উদ্দেশ্যে যদি একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও এই ব্রতের পূর্ণ ফল লাভ করা যায়। এই ব্রতকথার মধ্যেই ইতু পূজার যাবতীয় বিষয় সম্পর্কে বলা রয়েছে। ইতু পূজা করলে আসলে কি হয়, কিভাবে এই পূজা করতে হয়, কেন করতে হয়, সমস্ত কিছুই এই ব্রত কথায় উল্লেখ করা রয়েছে। আশা করি ইতু লক্ষ্মীর এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি অঘ্রাণ মাসের ইতু লক্ষ্মীর ব্রতকথা। এক রাজ্যে এক খুব গরিব বামন ও বামনী বাস করত। তাদের উম্ন এবং ঝুম্ন নামে দুটি কন্যা ছিল।
একদিন বামনের খুব পিঠে খাবার ইচ্ছা হয়, সে সব জিনিস জোগাড় করে নিয়ে এলো। বামুনি রাত্রিবেলায় পিঠে করতে লাগলো আর বামন রান্নাঘরের পেছনে চুপ করে বসে পিঠে গুনতে লাগলো। এরপর বামনকে খেতে বসে বামনি যখন পরিবেশন করছে, বামন বলল, দুখানা পিঠে কম হলো কেন? বামুনি জানালো সে তার মেয়ে দুটিকে দুখানা পিঠে দিয়েছে। এই কথা শুনে বামন খুবই রেগে গেল, কিন্তু কিছু বলল না। এরপর একদিন সকালবেলা বামন বামুনিকে বলল, আজ উমনো ঝুমনোকে ওদের পিসির বাড়ি রেখে আসবো। পিসির বাড়ি থাকলে দুটো খেতেও পারবে এবং ওখান থেকে পরে ওদের বিবাহেরও ব্যবস্থা করা যাবে। আমার বোনের অবস্থা খুব ভালো, এতদিন আমি অভিমান করে যাইনি। বামুনি খুশি না হলেও মুখে কিছু বলতে পারল না। বামন দুই কন্যাকে নিয়ে বাড়ি থেকে রওনা হলো। অনেকখানি হাঁটার পর বেলা প্রায় দুপুরে মেয়ে দুটিকে নিয়ে একটি বনের মধ্যে প্রবেশ করল। মেয়ে দুটি ক্ষুধা ও তৃষ্ণায় খুবই কাতর হয়ে পড়েছিল। তারা আর দাঁড়িয়ে থাকতে পারল না। একটি বটগাছের ছায়ায় তাদের বাবার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। দুষ্ট বামন এটাই চাইছিল। সুযোগ বুঝে সে একটি ইটের উপর মেয়ে দুটির মাথা রেখে সেখান থেকে পালিয়ে গেল। যাবার সময় কয়েকটি শামুক এবং গুগলি ভেঙে তাতে আলতা মাখিয়ে ছড়িয়ে রেখে গেল। মেয়ে দুটি ঘুম ভাঙতে দেখল যে তাদের বাবা সেখানে নেই আর চারিদিকে রক্ত ছড়িয়ে রয়েছে। উমনো তখন ঝুমনোকে বলল, বাবাকে বোধহয় বাঘে খেয়েছে। ঝুমনো বলল, না না, আমরা যে দুখানা পিঠে লুকিয়ে খেয়েছিলাম তাই বোধহয় বাবা রাগ করে পিসির বাড়ি রেখে আসার নাম করে বনে রেখে দিয়ে আমাদের চলে গেছে। পিসি বলতে কোনো কালেই আমাদের কেউ ছিল না। এই ভয়ানক বনের মধ্যে তাদের ভয় করতে লাগলো। দুজনে চোখের জলে ভাসতে লাগলো। কোথায় বা তারা যাবে তা তারা ঠিক করতে পারল না। এমন সময় দূরে বাঘের গর্জন শোনা গেল। বাঘের গর্জন শুনে তারা ভয়ে আরও আড়ষ্ট হয়ে উঠল। এবার বুঝি তাদের বাঘের পেটে যেতে হয়। তারা ভয়ে তখন ঠকঠক করে কাঁপছে। এমন সময় অমন বললে উঠল, ঝুমনতি, ওই দূরে একটি বড় বটগাছ দেখা যাচ্ছে, চলো আমরা ওখানেই আশ্রয় নিই।
উমনোর কথা শেষ হতে না হতেই দুই বোনে ছুটে গেল সেই বটগাছটির কাছে। দুজনেই সেই বটগাছের সামনে হাত জোড় করে বলল, বাবা বটরূপী নারায়ণ, আমরা দুজনে ভয়ঙ্কর বিপদে পড়েছি। ওই শোনো দূরে বাঘের গর্জন, বাঘটা এসে এখনই আমাদের খেয়ে ফেলবে, তুমি আমাদের আশ্রয় দিয়ে বাঁচাও। উমনো ঝুমনের এই কাতর কথা শুনে বটগাছটি তখনই দু ফাঁক হয়ে গেল। উমনো ঝুমনো সেই সময় সেই বটের কোঠরের মধ্যে ঢুকে গেল আর আবার সেই বটগাছটি বন্ধ হয়ে গেল। বাঘটি সেখানে এলো। মানুষের গন্ধ পেয়ে চারপাশে কি একটু সময় ঘোরাঘুরি করে পরে সেখান থেকে চলে গেল। বাঘটা চলে যেতেই বটগাছটি দুফাঁক হলো আর উমনো ঝুমনো সেই কোঠর থেকে বেরিয়ে এলো। এখন তারা কোথায় যাবে, কি করবে ভাবতে ভাবতে জঙ্গলের ভেতরে প্রবেশ করতে লাগলো। খানিক চলার পর তারা জনবসতি দেখতে পেল। বন তখন তারা পেরিয়ে এসেছে। তারা একটু দূরে দেখতে পেল তাদেরই বয়সী কয়েকটি মেয়ে পুকুরের মধ্যে ঘট বসিয়ে কী সব পুজো করছে। উমনো ঝুমনো তাদের কাছে গিয়ে দাঁড়াতেই সঙ্গে সঙ্গে তাদের পুজোর ঘটগুলি উল্টে পড়ে গেল। সেই মেয়েগুলো তখন রেগে গিয়ে বলল, কোথা থেকে অলক্ষী এলে তোমরা যে আমাদের ইতু পূজার ঘটগুলি সব উল্টো পাল্টা করে দিল যে? উমনো ঝুমনো তখন কাঁদতে কাঁদতে সেই মেয়েগুলির কাছে তাদের দুঃখের কথা বলতে লাগলো। সব ঘটনা শুনে সেই মেয়েগুলির উমনো ঝুমনের উপর দয়া হলো। তারা উমনো ঝুমনোকে বলল, তোমাদের আর কোনো ভয় নেই, কাঁদতে হবে না, তোমরা আমাদের মতো ইতু পূজা করো, তাহলে তোমাদের আর কোনো দুঃখ থাকবে না। যাও তোমরা ওই পুকুর থেকে স্নান করে এসো। ওই মেয়েগুলির কথা মতো উমনো ঝুমনো যেই পুকুরে নেমেছে সেই সময় পুকুরের জল শুকিয়ে গেল ও জলের মাছগুলো ছটফট করে লাফাতে লাগলো। উমনো ঝুমনো এই ব্যাপারটি দেখে কাঁদতে কাঁদতে আবার মেয়েগুলির কাছে এসে সব ঘটনা বলল। মেয়েরা তখন বলল, এই নাও ঘটের দূর্বা দিচ্ছি। ওদের কথা মতো উমনো ঝুমনো দূর্বাগুলি নিয়ে গিয়ে পুকুরের মধ্যে ফেলে দিল। আর সেই সময়ই পুকুর আবার জলে ভরে উঠল। তখন তারা দুজনে পুকুরে স্নান করে নিল। স্নান করে ফিরে আসতে মেয়েগুলো তাদের ঘট আর দূর্বা দিয়ে ইতু পুজো করলো। পুজোর পর মেয়েগুলো উমনঝুমনকে বলল, এইবার ইতুর কাছে বর চেয়ে নাও। উমনঝুমনো তখন ইতুর কাছে বর চাইল, ইতু দেবী, আমাদের এই বর দাও যাতে আমার বাবা মায়ের দুঃখ দূর হয়, ঘর ভর্তি সোনা দানা ও টাকা কড়ি হয়। তারপর মেয়েগুলি বলল, এইবার তোমরা খুব ভক্তি ভরে ঘট নিয়ে বাড়ির দিকে যাও। তখন ঘট নিয়ে অম্ন ঝুমনো বাড়ির দিকে গেল। ইতু দেবী তাদের পথ দেখিয়ে দিলেন। এদিকে অম্ন ঝুমনের মাতা পিতা ইতু দেবীর বরে রাজার মতো ঐশ্বর্যের মালিক হলো। দুই বোন ক্রমে ঘট হাতে করে বাড়িতে এলো। অম্ন ঝুমনোকে দেখে তাদের পিতা আশ্চর্য হয়ে বলল, তোরা এতদিন বেঁচে ছিলি, কোথা থেকে ফিরে এলি এখন? এখনও তোরা মরিসনি? অম্ন ঝুমনো বলল, বাবা, আমরা যদি মরতাম আজ তোমরা এত ধনী হতে পারতে না। আমরাই ইতু পূজা করে ইতু দেবীকে সন্তুষ্ট করে তোমার ধনী হবার বর চেয়েছিলাম, তাই আজ তুমি এত বড়লোক হতে পেরেছ। তখন তাদের বাবা মা আদর করে মেয়ে দুটিকে ঘরে ডেকে নিয়ে এলো। বামুনিও তাদের মুখে সব কথা শুনে ইতু পূজা আরম্ভ করল। বছর খানেকের মধ্যে বামুন বামুনির একটি সুন্দর ফুটফুটে পুত্র সন্তান হলো। ধন, ঐশ্বর্য, সন্তান ও মেয়েদের নিয়ে তারা মনের সুখে ঘর সংসার করতে লাগলো। এরপর এইভাবে কিছুদিন কেটে যাওয়ার পর একদিন এক রাজপুত্র ও তার বন্ধু কোটালপুত্র দুজনে অনেক লোকজন সঙ্গে নিয়ে বামনের বাড়িতে এসে হাজির হলেন। বেলা তখন দুপুর, তারা তখন ক্ষুধা ও তৃষ্ণায় অস্থির। রাজপুত্র এসে সামনে অম্নকে দেখতে পেয়ে বললেন, আমাদের খুব তেষ্টা পেয়েছে, আমাদের একটু জল খাওয়াতে পারো? অম্ন তখনই ছুটে গিয়ে একটা ছোট ভাঁড়ে করে এক ভাঁড় জল এনে দিল। এক ভাঁড় জল খেয়ে রাজপুত্রের ভয়ানক রাগ হলো। ভাবলেন, যেটুকু জল পাওয়া গেছে সেটুকুই এখন খেয়ে নেওয়া যাক। এইভাবে রাজপুত্র ভাঁড়টি মুখে তুলে জল খেতে আরম্ভ করলো। কিন্তু কি আশ্চর্য, যতই জল খান ভাঁড়ের জল কিছুতেই ফোরায় না। তখন তিনি তার লোক লস্কর সকলকেই সেই ভাঁড়ের জল খেতে দিল। তারাও প্রাণ ভরে জল খেল, তবুও ভাঁড়ের জল যেমন ছিল তেমনই রইল। তখন সকলেই অম্নকে ধন্য ধন্য করতে লাগলো। রাজপুত্র অম্নকে বললেন তার বাবাকে ডেকে আনতে। অম্ন গিয়ে বামনকে ডেকে আনল। রাজপুত্র বামনকে বললেন, আপনার মেয়েটি বড় ভালো, আমি মদ্রদেশের যুবরাজ, যদি আপনার কোনো আপত্তি না থাকে তাহলে আমি আপনার এই মেয়েটিকে বিবাহ করতে চায়। বামন তখন বলল, আপত্তি আমার কিছু নেই, তবে আমার আরেকটি মেয়ে রয়েছে। যুবরাজ বললেন, আমার সঙ্গে রয়েছে আমার বন্ধু কোটাল পুত্র, আপনি ইচ্ছা করলে আমাদের দুজনকে দুই মেয়ে দান করতে পারেন। বামন দেখল চমৎকার সুযোগ, সে আর দেরি করল না। গোধূলি লগ্নে উম্নর সঙ্গে যুবরাজের আর ঝুমনোর সঙ্গে কোটাল পুত্রের বিবাহ হয়ে গেল। পরের দিন উম্ন ঝুমনো শ্বশুরবাড়ি যাবার সময় বামনী বললেন, তোরা কি খেয়ে শ্বশুরবাড়ি যাবি? উম্ন বলল, আমি এখন রাজার রানী, সরু চালের ভাত ও মাগুর মাছের ঝোল ভালো করে রান্না করে দাও, তাই খেয়ে পান চিবাতে চিবাতে হাতির পিঠে বসে শ্বশুরবাড়ি যাব। আর ঝুমনো বলল, আজ অঘ্রাণের রবিবার, ফল মূল নিরামিষ খেয়ে ইতুর ঘট মাথায় নিয়ে আমি হাতির পিঠে চেপে শ্বশুরবাড়ি যাব। শেষ পর্যন্ত দু বোনের খাবার দুই রকম ব্যবস্থাই হলো। তারা খেয়ে দেয়ে যে যার স্বামীর সঙ্গে হাতির পিঠে চড়ে তাদের শ্বশুরবাড়ির দিকে রওনা হলো। উম্ন যে পথ দিয়ে যেতে লাগলো তাদের সামনে পড়ল গৃহদাহ, মড়ক, দুর্ভিক্ষ এবং যত সব অমঙ্গলের চিহ্ন। আর ঝুমনো যে পথ দিয়ে যেতে লাগলো সেই পথে সে দেখতে লাগলো বিয়ে, সভা সমিতি, অন্নপ্রাশন, আজও নানা রকম পূজা পার্বণ। এভাবে উম্ন যুবরাজের সঙ্গে রাজার বাড়িতে এসে হাজির হলো। রানীমা ওদের আসবার খবর পেয়ে বউ বরণ করতে এলেন, কিন্তু বউ যেই হাতি থেকে নামল, রাজার বাড়ির সিংহ দরজাটা হুড়মুড় করে ভেঙে পড়ল। যুবরাজের মা অনেক বকাঝকা করে বউকে ঘরে তুললেন। এদিকে কোটাল পুত্রের মা বউ বরণ করতে এসে দেখলেন তাদের বাড়ির লোহার গারদগুলি সব সোনার হয়ে গেছে। কোটাল পুত্রের মা কোলে করে নতুন বউকে আদর করে ঘরে তুললেন। উম্ন রাজবাড়িতে আসার পর মদ্র যুবরাজের ধন সম্পত্তি ঐশ্বর্য ক্রমে ক্রমে যেন কোথায় হারিয়ে গেল। যুবরাজ একেবারে ভিখারি হয়ে পড়লেন। আর ঝুমনো কোটালের বাড়িতে আসার পর থেকে কোটালের বাড়ির ধন ঐশ্বর্য বৃদ্ধি পেতে লাগলো। সারা দেশে প্রচার হতে লাগলো যে কোটাল পুত্র এক খুবই সুলক্ষণা মেয়ে বিবাহ করে এনেছে। মদ্র যুবরাজ উম্নকে অলক্ষী ভেবে তার উপর খুবই চটে গেলেন। উম্ন তার সামনে এলে তাকে দূর দূর করে তাড়িয়ে দিতে লাগলেন। শেষে একদিন ঘাতককে ডেকে বললেন, এই দণ্ডে উম্নকে কেটে এনে তার রক্ত আমাকে এনে দেখাও। ঘাতক যুবরাজের হুকুমে উম্নকে শ্মশানে নিয়ে গিয়ে ছেড়ে দিল।
একটি শিয়ালকে কেটে তার রক্ত এনে যুবরাজকে দেখালো। উম্ন ঝুমনোর কাছে গিয়ে সব কথা খুলে বলল। মায়ের পেটের বোনের এই দুর্গতির কথা শুনে ঝুমনো কাউকে না জানতে দিয়ে উম্নকে তার বাড়িতে লুকিয়ে রাখলো। এমনকি তার স্বামী কোটালপুত্র জানতে পারল না। ঝুমনো বুঝল যে তার বোন ইতুর অসম্মান করেছে, তাই সে আজ এই বিপদে পড়েছে। আর সেই তখন থেকে ঝুমনো আবার উম্নকে নিয়ে নিয়ম মতো ইতু পূজা করতে লাগলো। শেষে ইতু দেবী আবার উম্নের উপর সন্তুষ্ট হলেন। সঙ্গে সঙ্গে যুবরাজেরও দিন দিন বাড় বাড়ন্ত হতে লাগলো। যুবরাজ একদিন স্বপ্নে দেখলেন যে এক দেবী তাকে বলছেন, এখনই উম্ররানীকে খুঁজে যদি তোমার বাড়িতে না নিয়ে আসো তাহলে তোমার সর্বনাশ হবে। যুবরাজ স্বপ্ন দেখার পর খুবই চিন্তায় পড়লেন, কিন্তু জানতেন উম্নরানীকে ঘাতক কেটে ফেলেছে। যুবরাজ সেই কোটাল পুত্রকে ডেকে পাঠিয়ে স্বপ্নের কথা জানালেন। কোটাল পুত্র তখন ঘাতককে ডেকে পাঠিয়ে উম্নর কথা শুনলেন এবং তখন ভাবতে ভাবতে বাড়ি চলে গেলেন। কোটালপুত্র উম্নের জন্য আর যুবরাজের জন্য খুবই দুঃখ করতে লাগলেন। ঝুমনো তার স্বামীকে তার ভাবনার কারণ জিজ্ঞাসা করে উম্নর ব্যাপারে জানতে পারল। তখন ঝুমনো বলল, মা ইতু দেবীর আশীর্বাদে যুবরাজ আবার উম্নকে ফিরে পেতে পারেন, যদি আমার কথা মতো কাজ করেন। তুমি যুবরাজকে বলো আমাদের বাড়ি থেকে যুবরাজের বাড়ি পর্যন্ত কলা গাছ পেতে তাঁবু ফেলে যদি কড়ি দিয়ে দিতে পারেন তাহলে আবারও উম্নকে ফিরে পেতে পারেন। কোটালপুত্র যুবরাজকে সমস্ত কথা জানালেন আর উম্নকে ফিরে পাওয়ার আশায় যুবরাজ তার কথা মতো সবই করলেন। ঝুমনো তখন উম্নকে রানীর সাজে সাজিয়ে তাঁবুর মধ্যে দিয়ে রাজবাড়িতে পাঠিয়ে দিল। উম্নর চলার পথে এক বুড়ি মায়ের আঙিনার সামনে দুর্বার শিকড় পড়েছিল। দুর্বার সেই শিকড়ে লেগে উম্নর পা কেটে গেল। যুবরাজ এতে খুবই ক্রোধিত হলেন এবং হুকুম দিলেন এই দণ্ডে সেই বুড়ির সন্তানের মাথা কাটা হোক, বুড়ি মায়ের চোখ দুটি উপড়ে নিয়ে আসা হোক। বলার সঙ্গে সঙ্গে যুবরাজের হুকুম মতো তাই করা হলো। যুবরাজ উম্নকে নিয়ে রাজবাড়িতে ঢুকলেন। এরপর অঘ্রাণ মাসে উম্ন যখন ইতু পূজা করল, ইতুর কথা শুনবার জন্য রাজবাড়িতে উপস্থিত কোনো স্ত্রীলোক পাওয়া গেল না। উম্ন তখন যুবরাজকে বলল, যে একজন উপসী স্ত্রীলোক চায় যে ইতুর কথা শুনবে। যুবরাজ তখনই লোক পাঠালেন, রাজ্যের মধ্যে যে স্ত্রীলোক উপসী আছেন তাকে রাজবাড়িতে নিয়ে আসা হোক। রাজবাড়ির লোক ছুটল চারিদিকে, কিন্তু কোনো উপসী স্ত্রীলোককে কোথাও খুঁজে পাওয়া গেল না। শেষে তারা সেই অন্ধ বুড়ি উপসী জেনে তাকে ধরে আনলো। সে কিছুতেই আসবে না আর বলতে লাগলো, ওই অলক্ষী রাক্ষসীর জন্য আমার সন্তানের প্রাণ গেল, আমি অন্ধ হয়ে গেলেও আমি কিছুতেই সেখানে যাব না। রাজবাড়ির লোকেরা তাকে জোর করে ধরে নিয়ে এলো। ঝুম উমনোর কাছে আসতে উমনো তাকে বলল, বুড়িমা, তোমার কোনো ভয় নেই, তুমি আমার ইতুর কথা শোনো, আবার তোমার সব হবে। বুড়ি ইতু দেবীর কথা শোনার পর ইতু মায়ের কাছে বর প্রার্থনা করল তার সন্তানেরা বেঁচে উঠুক এবং তার চোখ যেন সে ফিরে পায়। ইতু দেবীর আশীর্বাদে তাই হলো। বুড়ি তার সন্তানদের ফিরে পেল এবং নিজের চোখ ফিরে পেল। এরপর বুড়িমা চারিপাশে বলে বেড়াতে লাগলো যে রানীমা উমনোর কথা শুনে সে তার সমস্ত কিছু ফিরে পেয়েছে। তখন থেকেই দেশ শুদ্ধ সকলে ইতুর পুজো করে আনন্দে বসবাস করতে লাগলো। এইভাবেই ইতু দেবীর পূজা প্রচারিত হতে লাগলো। ইতু দেবীর পূজার শেষে এই মন্ত্র বলে ঘট প্রণাম করতে হয়। মন্ত্রটি হল, অষ্টচাল অষ্টদুর্বা কলস পাত্রে ধুয়ে, শোনো এক মনে ইতুর কথা সবে প্রাণ ভরে। ইতু দেন বর ধনধান্যে পুত্র পৌত্রে বাড়ুক তাদের ঘর। কাঠি কুটি কুড়াতে গেলাম ইতুর কথা শুনে এলাম। এ কথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, অস্মরণের স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, আইবুড়োর বিয়ে হয়, অন্তিমকালে স্বর্গে যায়। আশা করি দর্শক বন্ধুরা ইতু লক্ষ্মীর ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।